আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar channel পক্ষ থেকে। তো দর্শক, এই যে দেখুন আমার এইখানে কবুতর, এটা এই সাদাটা নতুন কিনে নিয়ে এসেছিলাম হাট থেকে। তো এটা আগেই ছিল, এটার সাথে জোর বেঁধেছে, আশা করি খুব তাড়াতাড়ি এটা ডিম দেবে, যে লক্ষণগুলো দেখছি আর কি।
এই যে মূলত তিনটা খাঁচা, এগুলো খাঁচায় এখন পালছি মূলত। তো এই যে দেখুন এখানে দুইটা বসে আছে। তো মূলত এখানে বাচ্চা বের হয়েছে, হ্যাঁ ওই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন এইখানে ওই যে কোলের মধ্যে একটা বাচ্চা, মানে দুইটা কবুতরই আছে এখন, হয়তো বা খাওয়াবে, একটা উঠবে একটা বসবে মেবি এখন। এই যে দেখুন, ঠিক আছে, একটা উঠে যাবে একটা বসবে। তো যাই হোক, আজকে দেখলাম অনেকদিন পর আমি মূলত এর আগে ওই যে ওর ভিতরে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা এটা হচ্ছে ডিম দিয়েছিল, কিন্তু রাত্রেবেলা ওই কিসে জানি আক্রমণ করছে, পরে ডিম দুইটাই ফেটে গেছিল। তো এখন এটা দেখছি আবার মানে ডিম দেবে খুব রিসেন্টলি ইনশাল্লাহ। তো এইখানে এই বাচ্চাটা একটা ডিম, মানে একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম এখনো ফোটা নাই। এখন আজকে রাত দেখবো যে ফোটে কিনা। তো এই দেখুন দুইটি মূলত চাপাচাপি করছে, মানে একটি উঠে যাবে আর একটি বসবে, হ্যাঁ এই হচ্ছে অবস্থা। এখানে পানি দিয়ে রাখছি, এখানে খাবার, তো প্রত্যেকটাতেই সেম। তো মূলত এখন করব কি, এগুলো হচ্ছে এই এই কবুতরের যে জাত, এটা মূলত দুইটা দুই কালার, হ্যাঁ এটা হবে না। তো আমি সিদ্ধান্ত নিছি এটা হচ্ছে সঠিক, ঠিক আছে। এটাকে বলা হয় জিরা গলা, যে জাতটা মূলত মূলত ঢাকাইয়াও বলে অনেকে। তো এই এই জাতটা শুধু রাখবো। এগুলো এগুলো হচ্ছে বাংলা, মানে দেশি এবং গিরিবাজ, ঠিক আছে। এটা পাইরি যেটা, সেটা হচ্ছে দেশি, এবং ওই কালোটা যেটা ওটা হচ্ছে গিরিবাজ প্রজাতির। তো মূলত এই মিক্স হলে হয় কি, বাচ্চাগুলো অন্য কালারের হয়ে জন্ম নেয়, ঠিক আছে। তো সেটা দেখা যায় যে আর একটা জাত, নতুন জাত তৈরি হয়। তো মূলত এগুলো হচ্ছে রাখবো না, শুধুমাত্র এই পেয়ারটা এই এইবার বাচ্চাটা নিব। এবং যদি ওরা বাচ্চা দেয়, ঠিক আছে, যদি পরবর্তীতে এইবার যে বাচ্চাটা হবে, যদি দেখি বাচ্চা অনেক স্বাস্থ্যবান এবং মোটামুটি ভালো। এখন আপনাদেরকে বলি, এই কবুতরের মধ্যে অনেক সিস্টেম আছে, হ্যাঁ। দেখবেন যে কিছু কবুতরের বাচ্চা হবে ছোট ছোট, মানে বাচ্চাগুলো পরিপুষ্ট বা মোটা ওই ধরনের স্বাস্থ্যবান হয় না অনেক সময়। তো সেক্ষেত্রে হয় কি, আপনার ওই কবুতরকে চেঞ্জ করা উচিত আমি মনে করি, ওই জাতটা না রাখাই ভালো। তো আমি দেখব এরা হচ্ছে নিচে গেছে খাইতে ওই, এবং খড়কুটা হয়তো বা নিয়ে আসবে এখন। এটা হচ্ছে লক্ষণ ডিম দেওয়ার। ও নিচে গেছে, ওই যে ওইখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ওই যে খাচ্ছে, হ্যাঁ ওই যে এইখানে এই যে সাদা আর ওই যে কালোটা, তো ওরা খাওয়া দাওয়া করে চলে আসবে। এই যে দেখেন আসতেছে মনে হয় এখন এদিকে চলে আসবে এই যে। তো যাই হোক, যেটি বলছিলাম, আমি এই পেয়ারটা শুধু রাখবো। এখান থেকে যে বাচ্চাগুলো হবে সব সেম কালারের হবে এবং সব ভালো, এই কবুতরটা মূলত অনেক উড়তে পারে, ঠিক আছে। কবুতর অনেকের অনেক শখ, কেউ হচ্ছে উড়ার জন্য পালে, কেউ এরকম খাঁচায় আবদ্ধভাবে শুধুমাত্র বাচ্চা বিক্রি করার জন্য পালন করে। তো যারা মূলত বেশি দামি কবুতর পালন করে সেক্ষেত্রে কিন্তু তারা এরকম খাঁচার মধ্যে আবদ্ধভাবে পালন করে এবং এক জোড়া বাচ্চা দেখা যায় যে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত অনেক সময় সেল দিয়ে থাকে, বাচ্চা, শুধুমাত্র বাচ্চা। আর আমার এইখানে এগুলোর দাম নাই, কবুতর আসলে সবাই খোলামেলা অবস্থায় পালন করে ওই রকম। এই এই জাতের কবুতর আমার এলাকাতে চলে না, ঢাকাইয়া যেটা, হ্যাঁ। আমার এখানে শুধুমাত্র দেশি এবং গিরিবাজ প্রজাতির যেই জাতটা রয়েছে এইগুলো মূলত বেশি চলে। তো আমি এটা রাখবো। আর আমি এখন খাঁচার মধ্যে রাখছি কি জন্য আপনারা জানেন, আমার বাড়ির কাজ এখনও শেষ হয় নাই। মূলত যখন কাজটা একদম পরিপূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন এদের জন্য আলাদাভাবে আমি খাঁচা রাখবো, তার মধ্যে এদেরকে ছেড়ে দিয়ে পালন করবো। এভাবে খাঁচায় পালন করা আসলে কবুতর ঠিক না, ঠিক আছে, এদের স্বাস্থ্যের অনেক হানি হয়। যদিও আমি ছেড়ে দিয়ে রাখি, সকালবেলা এখানে বের করে ছেড়ে দিয়ে রাখি, সবগুলোর মুখ খোলা, হ্যাঁ, সবগুলোর মুখে খোলা রেখেছি। যখন ওদের মন চায় ওরা বাইরে আসে। এইখানে এই যে মূলত বাঁশ দিয়ে রাখছি, দেখেন এখানে অনেক পায়খানা করে রাখছে, এইখানে এসে বসে থাকে। তারপর আবার সময় হলে সন্ধ্যার আগে আগে এখানে গিয়ে অটোমেটিক উঠা যায়, তখন জাস্ট মুখটা বন্ধ করে নিয়ে আমি রুমের মধ্যে রেখে দিই। মূলত এখানে রাখতাম সব সময়, কিন্তু ওই যে সেদিন রাত্রেবেলা সম্ভবত বড় বিড়াল যেটি, এটি হামলা চালিয়েছিল মূলত। তারপর থেকে ওকে হচ্ছে এদেরকে আমি ঘরের মধ্যে রাখি এখন, পরে সকালবেলা প্রত্যেক দিন বের করে দিই। তো এই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি। ওই যে দেখুন, একটি আস্তে আস্তে সরে আসবে, ওই একটি বসবে আর একটি উঠে চলে আসবে, হ্যাঁ। মূলত এখন সম্ভবত আছে হচ্ছে পায়রা বসে থাকে। দিনের বেলা আপনাদেরকে বলি, কবুতরের যেই হ্যাচিং সাইকেল যেটি, বা যেভাবে ওরা তাপ দেয়, সেটি হচ্ছে যে সকাল থেকে আসর পর্যন্ত হচ্ছে তাপ দেয় হচ্ছে পুরুষ বা মেল যেটি পায়রা সে, আর আসর থেকে পরবর্তী সকাল পর্যন্ত হচ্ছে তাপ দেয় পায়রি, ঠিক আছে। এটি হচ্ছে মূলত কবুতরের নিয়ম, পায়রা আর পায়রি, আপনি বুঝতে পারবেন এটি। তো যদি ওই যে দেখেন ওই পায়রাটি পায়রিটিকে ডাকছে, হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ডিম দেওয়ার পূর্ব লক্ষণ এগুলো। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আপনাদের সাথে আগামীতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।